Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমাদের উদ্দেশ্য হলো আমরা নতুন টাকা সংগ্রহ করব, সামনে ঈদ আসছে। তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন। নতুন টাকা কোথায় পাবো? বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন ব্যাংকেই নতুন টাকা পাওয়া যায় ঈদের আগে। তো ভিউয়ার্স আমরা আজকে যাব, সেই প্রথম যাব ব্যাংকে, যদি না পাই সারা বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী গুলিস্তানে, ওইখানে আগের ছেঁড়া টাকা, টেপ লাগানো টাকা একটি কমিশন দিয়ে তারপর নতুন টাকা দেওয়া হয়। সেখানে আজকে লক্ষ লক্ষ টাকার ব্যবসা শুরু হচ্ছে। আপনারা জানেন ঈদ এবং কোরবানি, সেই ঈদ কোরবানি সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা ব্যাংক থেকে কোটি কোটি টাকা এনে নতুন টাকার প্রেমিক যারা নতুন টাকাকে ভালোবাসে এবং কাউকে দিতেও ভালোবাসে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। তো চলুন দর্শক, আমরা আগে ব্যাংকে যাব, ব্যাংকে যদি না পাই তারপর আমরা গুলিস্তানে যাব। হ্যালো ভিউয়ার্স, আমরা আসলাম বাংলাদেশ ব্যাংকে। সেখানে বলল কর্মকর্তারা যে নতুন টাকা নাই, আরও দশ বারো দিন আগে শেষ হয়ে গেছে। তো আমরা এখন কোথায় পাবো জিজ্ঞাসা করলাম, তো তারা বলল যে আপনারা পাবেন গুলিস্তান, গুলিস্তানে চলে যান, ওখানে পাবেন। তো দর্শক আমরা এখন গুলিস্তানে চলে যাচ্ছি। ওয়াও, কি ব্যাপার, এখানে সব দোকান বন্ধ করে চলে গেছে। ভাই এখানে কি হয়েছে? একজনের কাছে জিজ্ঞাসা করলাম, সে বলল ভাই সাংবাদিক আসছে, তো সাংবাদিক দেখে যারা টাকা বিক্রি করে নতুন টাকা তারা এখান থেকে পালাই গেছে। তো এখন উপায়? ও ওই তো দেখি জ্বর হয়েছে সাংবাদিক, যাই দেখি কি অবস্থা, এখানের পরিস্থিতি কি। তো আমাদের সাথেই থাকুন, আমরা যাইয়ে দেখি কি অবস্থা। দর্শকরা সাংবাদিকদের ঘিরে ধরছে যে আপনারা আসার কারণে আমরা টাকা পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না? আপনারা আসার কারণে। সাংবাদিকরা বলছে কেন আমরা আসলে টাকা পাবেন না কেন? তা বলছে যে জি আপনারা আসার পরে তো তারা পালাই গেছে, আমরা খুচরো টাকা নিতে পারতেছি না। দেখেন হাজার হাজার দর্শক নেওয়ার জন্য এবং পুরান টাকা দিয়ে নতুন টাকা। দেখেন আমরা বিভিন্ন ব্যাংকে গেছি, কিন্তু আমাদের বলল যে নতুন টাকা নাই। কিন্তু এই যে অসাধু ব্যবসায়ীরা, দেখেন আমরা ব্যাংকে যাইয়া টাকা পেলাম না, কিন্তু গুলিস্তানে কোটি কোটি টাকা এইখানে তারা নিয়ে বসে আছে নতুন টাকা বিক্রি করার জন্য। এক হাজার টাকায় চারশত টাকা লাভ।
তারপর কি হয়েছে?
আপনারা আসার পরে যে অনেক মানুষ এখানে আসছে, এটা হচ্ছে গিয়ে খুচরো যে টাকাগুলো নিতে আসছে, যে বান্ডিলগুলো নিতে।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা নেন আপনি, আপনার আমি না বলছি নাকি?
তা আপনারা আসার পর তো তারা এটা করতে পারতেছে না,
কেন আমরা আসার পর করতে পারতেছে না?
কারণ আপনারা যে রিপোর্টটা করবেন তারপরে তো পুলিশ এসে তাদের উঠাবে।
না না না, পুলিশ উঠাবে না, পুলিশ আমাদের জন্য উঠায় নাই, আমরা আসার আগে উঠেছে।
তাহলে তারা উঠছে কেন? এই আপনারা উঠছেন কেন? আপনার দোকান আছে কেন?
তো দেখেন এত টাকা ইনকাম করে শুধু ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তার কারণে। পাবলিক যারা ব্যাংকে যায়, যাইয়ে দেখে যে ব্যাংকে টাকা নেই, কেন নেই? এই অসাধু কারবারের কাছে ব্যাংকওয়ালারা বিক্রি করে, তারাও কিছু মুনাফা পায়, যার কারণে এরা তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এই অসাধু ব্যবসায়ীরা। এক হাজার টাকায় চারশত টাকা।
এটা কি মনে করেছেন আপনারা? অনেক টাকা, অনেক টাকা। তো আমি আরও চেষ্টা করলাম। তো আজকে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে সাংবাদিকের সাথে তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু পাচ্ছে না। তো আমরা বিভিন্ন জায়গায় চেষ্টা করে একজন লোক আমাদের বলল গোপনীয়ভাবে আসেন, ক্যামেরার সামনে দেওয়া যাবে না, তাই আমরা আসছি। এখন আমরা গোপনীয়ভাবে দশ টাকার নোট দুই হাজার টাকা নিলাম আঠাইশশো টাকায়, এবং এবং পাঁচ টাকার নোট একশো নিলাম ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন পাঁচশো টাকায় দেড়শো টাকা লাভ। তারা কত টাকা ইনকাম করতেছে এবং এইখানে হাজার হাজার লোক বসে আছে অনেক অনেক টাকা নেওয়ার জন্য। তো দর্শক আপনারা দেখেন এবং দেশ এবং দেশের বাইরে যারা দেখবেন তারা জানাবেন আসলে আমাদের ভিডিওটা কেমন লাগলো। এবং আমি আরও বলতে চাই, বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন শাখা প্রশাখায় এই নতুন টাকাগুলো ঈদের আগে যদি দেন তাহলে পাবলিকগুলো সেই ব্যাংক থেকে নিতে পারে। তো অসাধু ব্যবসায়ীরা এই টাকাগুলো পাবে না এবং তারা কোটি কোটি টাকা হাতে নিতে পারবে না। তো সকলের কাছে আমার অনুরোধ, এই টাকাগুলো যাতে সহজেই ব্যাংকের মাধ্যমে নিতে পারে সেই সুযোগটা করে দিন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন এবং দেখতে দেখতে যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইবার করে জানাই দেন আমাদের ভিডিওগুলো কেমন লাগলো।